রচনা বর্ষাকাল। দেখো, এই একটা ছবি রয়েছে, মেঘ রয়েছে, গাছে বৃষ্টি পড়ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। আমি একটা বই থেকে পাঠ করে দিচ্ছি, বইটা খুব ভালো, ছোটদের রচনার সংগ্রহ, অর্থাৎ ছোটদের জন্য এটা লেখা আছে। আর যারা বড়রা, যারা বুঝতে পারো না, বেশি মুখস্থ করতে পারো না, তারা এটা করলেও চলবে। বর্ষাকাল ভূমিকা পয়েন্ট দিয়ে লেখা আছে। ভূমিকাটা পয়েন্ট, প্রাকৃতিক অবস্থা একটা পয়েন্ট, অপকারিতা একটা, উপকারিতা একটা পয়েন্ট, অপকারিতা একটা পয়েন্ট, উপসংহার। ভূমিকা দিয়ে শুরু করতে হয়, উপসংহার দিয়ে শেষ করতে হয়। এখন এগুলো উঠে গেছে, এগুলো আগে ছিল, বইটা অনেকটা আগেকার। এগুলো পয়েন্ট দিয়ে লিখলে মনেও থাকে, আবার মানে ভালো হয়, রচনাটা সৌন্দর্য হয়। আমি পাঠ করে দিই। ভূমিকা। গ্রীষ্মের পর আসে বর্ষাকাল। আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে হয় বর্ষাকাল। গ্রীষ্মের প্রচণ্ড উত্তাপের পর যখন বর্ষা আসে, তখন প্রাণী ও উদ্ভিদে প্রাণ জুড়ায়, নতুন প্রাণ ফিরে পায়। প্রাকৃতিক অবস্থা। বর্ষাকালে সূর্য দেখায় প্রায় দেখাই যায় না। আকাশ কালো মেঘে ঢাকা থাকে, মাঝে মাঝে মেঘ ডাকে, বিদ্যুৎও চমকায়, কখনো জোরে, কখনো আবার গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ে। গাছপালা সবুজ ও সতেজ হয়ে ওঠে। নদী নালা পুকুর ডোবা জলে ভরে যায়। মানে এটা কথাটা একসঙ্গে বলতে হবে, নদী নালা পুকুর ডোবা জলে ভরে যায়। গ্রামের মাটি রাস্তায় কাদা হয়। বৃষ্টি হলেই শোনা যায় ব্যাঙের ডাক, ময়ূর আনন্দে পেখম মেলে নাচে। এই সময় কদম, কেতকী, দোলন চাপা, কামিনী, জুঁই প্রভৃতি ফুলের গন্ধে চারিদিক ভরে যায়। আর আমি একটু বাড়তি বলে দিই, এটাকে ফুল ফল দিয়ে লিখতে পারো, ফুল দিয়ে ফুল পয়েন্ট করে। আর এর সঙ্গে একটা ভালো ফল আমাদের পাওয়া যায়, জাম। জামের জাম গাছতলা যেন মানে জামেরা মেলা বসায়, মানে জামের ছড়াছড়ি থাকে, জাম যেন গাছতলাটাতে মানে ভরিয়ে দেয় জামের জাম গাছতলাগুলো। এই সময় একটা ফল ভালো হয়। চলো উপকারিতা, উপকার উপকার কী আছে? বর্ষাকালে ধানের চারা রোয়া হয়, এই সময় পাট চাষ হয়। এগুলো উপকারিতার মধ্যে ঠিক হয় না, চাষবাস বলা যায় পয়েন্ট পয়েন্ট দিয়ে একটা। বেশ, এই সময় নানা রকম শাকসবজি পাওয়া যায়, নদী নালায় প্রচুর জল জন্মায়, আর তার ফলে অনেক রকম মাছ পাওয়া যায়। ভালো বৃষ্টি হলে ধান ভালো ফলবে, এই আশায় বর্ষাকালে চাষির মন আনন্দে ভরে ওঠে।
মানে ভালো বৃষ্টি হলে ধানটাও ভালো হবে আর কি। অপকারিতা, বর্ষাকালে অতিবৃষ্টির ফলে পথঘাট ডুবে যায়, মাঝে মাঝে বন্যা হয়, বন্যা হলে ঘর বাড়ি ভেসে যায়। বর্ষাকালে এবং বর্ষাকালে ফসলে বন্যা হলে ফসলে ক্ষতিও হয়, মানুষ ও জীবজন্তু অনেক মারাও যায়, মানুষের দুঃখ কষ্টের শেষ থাকে না বন্যা হলে। বর্ষাকালে মাঝে মাঝে ঝড় দেখা যায়, তাতেও অনেক ক্ষতি হয়। এই সময় পোকামাকড় ও সাপের উপদ্রব ঘটে, হ্যাঁ এই সময় সাপের উপদ্রব ঘটে। বর্ষাকালে নানা রকম পেটের অসুখ হয়, গ্রামের পথে কাদা হয় বলে যাতায়াতে অসুবিধা হয়। উপসংহার, বর্ষাকালে বৃষ্টির টুপুর টুপুর শব্দের মধ্যে বাড়িতে বসে লুডো খেললে বা জলে কাগজে নৌকা ভাসিয়ে ভাসানো আকর্ষণও কম নয়। বর্ষা অনেকখানি বিশ্রামের সুযোগ এনে দেয়। এছাড়াও তোমরা অনেক কিছু লিখতে পারো উৎসব দিয়ে। একটা পয়েন্ট, যেই সময় রথযাত্রা থেকে শুরু করে মনসা পূজা, ঝাপান, এই উৎসবগুলো দেখা যায়, বাঙালি মনে আনন্দ এনে দেয়। এটা একটা উৎসব দিয়ে লিখতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আমি তোমাদের পরে শরৎকাল রচনাটা বলে দেবো। মানে এগুলো কিন্তু কী ধরনের রচনা জানো? নৈসর্গ রচনা বিষয়ক রচনা। ঋতু বিষয়ে যেগুলো আছে সেগুলো নৈসর্গ রচনা বলা হয়। বিদায় নিচ্ছি।